আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব THINK BEFORE BUY. এবার অনেক মানুষের দেখা গেছে ইনভেস্টমেন্ট তাকে বলতে গেলে সে বলছে কী করে করব, আমার কাছে তো টাকা নেই বা আমার এই নেই। তো এদিকে সে অনেক কিছু ইম্পালসিভ বাই করে ফেলে, নানান কিছু হঠাৎ হঠাৎ জিনিস কিনে ফেলছে। তো সেইখানেই বলতে গেলে আমি আজকে একটা বল বলছি যে কিভাবে আপনি ওইগুলোকে থেকে বাঁচবেন। ধর সাপোজ আপনি দশ হাজার টাকার একটা সাপোজ মোবাইলই ধরছি, আজকে মোবাইল খুব পপুলার, তো মোবাইল কিনতে গেলেন দশ হাজার টাকাই দাম, আমি নর্মালটাই বলছি। এই দশ হাজার টাকা মোবাইলটা কিনতে গিয়ে আপনি ভাবুন যে সাত দিন ভাবুন, যে আলটিমেটলি সাত দিন ভাবুন, ভেবে দেখুন যে সত্যি কি ওটা আমার দরকার। তারপরে হঠাৎ বলছি ধরুন একটা পঞ্চাশ হাজার টাকার মোবাইলের জন্য আপনি ঝাঁপাচ্ছেন, তার জন্য আমি বলবো মিনিমাম পনেরো থেকে তিরিশ দিন ভাবুন। তিরিশ দিন বাদে গিয়ে মনে হবে যে আলটিমেটলি সত্যি কি আপনার পঞ্চাশ হাজার টাকা মোবাইল আপনার হয়ে যাবে, কি আপনার দশ হাজার টাকা মোবাইলেই আপনার জিনিসটা ব্যাপারটা সলভ হয়ে যাবে, সেটা নিয়ে ভাবুন। সাপোজ ইনভেস্ট করছেন ধরুন পাঁচ লাখ টাকা একটা গাড়িতে কিনবেন, গাড়ি কিনবেন। এবার ওই গাড়িটা যে কিনবেন তার জন্য মিনিমাম তিন মাস ভাবুন যে সত্যিই কি গাড়িটা আমার দরকার, নাকি ইএমআই দিয়ে গাড়ি কিনবো, গাড়ি গ্যারেজে পড়ে থাকে আমি চালাবো না। অনেকেরই দেখেছি গাড়ি কেনা হয়ে গেছে বাট গ্যারেজে অর্ধেক সময় পড়ে থাকে, মানে কি কিন্তু ইএমআই কেটে যাচ্ছে, তার কিন্তু কার লোন কেটে যাচ্ছে, সে কিন্তু ইউজ করতে পারছে না, কিছু হচ্ছে। সেখানে তাহলে ইনভেস্ট ইনভেস্ট করতে পারতো সেই টাকাটা সে। এবার হচ্ছে ধরুন বাড়ি বা ফ্ল্যাট, ধরুন পঁচিশ লক্ষ টাকা একটা দাম, থার্টি টোয়েন্টি ফাইভ ল্যাক্স, তার জন্য মিনিমাম ছ মাস অন্তত ভাবুন আলটিমেটলি ওটা কি আমার দরকার, নাকি আমার রেন্টে থাকলেও চলে যাবে, বা আমি যেখানে আছি যেখানে ফ্যামিলির সঙ্গে আছি সেখানে থাকলেই আমার চলে যাবে। একটু ভাবুন, থিঙ্ক করুন যে অত বড় অ্যামাউন্ট, মানে একটা পঁচিশ লাখ টাকা যদি তার কাছে থাকে it is not a matter matter যে সে কিনতে পারে, কিন্তু তার কাছে নেই, সে লোনে তাকে গাড়িটা বাড়িটা কিনতে হবে বা ফ্ল্যাটটা কিনতে হবে, সে আলটিমেটলি ততটা কি চালাতে পারবে তো, নাকি লোন তাকে পুরো এ করে নেবে, লোন পুরো যাটুকুনি সঞ্চয় সব শেষ করে দেবে বা। তো এই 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 ব্যাপারগুলো ভাবুন, মানে ইনভেস্টমেন্ট করছেন না, এদিকে এই ধরনের জিনিসে তারা কিনে বসে আছেন, মানে লোনটা, মানে দেখুন অ্যাসেট আর লাইবিলিটিস তো মেন। তো আপনারা বেশিরভাগ মানুষের কী হচ্ছে, অ্যাসেটটা ক্রিয়েট না করে আমরা লাইবিলিটির পেছনে বেশি দৌড়ই। তো সেই জন্যে বারবার বলবো এই যে করাগুলো ইনভেস্টমেন্ট, অনেকে বলে করতে পারছি না দাদা কী করে হবে, কিন্তু তার দেখুন অনেক লোন রয়েছে, আনওয়ান্টেড হয়তো কোনো জিনিসই লাগবে না, সেই জন্য বলছি বারবার বিবেচনা করুন যে আলটিমেটলি সেগুলো কি আপনার জীবনে লাগবে নাকি আপনার এমনিই কিনে বসে আছেন কিন্তু প্রপারলি আপনি ইনভেস্টমেন্ট থেকে দূরে সরে যাচ্ছেন। তো সেইটা বলবো যে ভাবুন এবং দেখে চেষ্টা করুন যে যেগুলো দরকার অবশ্যই কিনতে হবে, যেগুলো দরকার নিশ্চয়ই কিনবেন, কিন্তু উল্টো পাল্টা জিনিস আনওয়ান্টেড ইনভেস্ট না করে সেই টাকাগুলো ইনভেস্টমেন্ট করুন। আশা করি আপনাদের সবার ভালো হয়।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।